না, আমার ছোট ভাইয়ের পক্ষ থেকে এটা রাখেন। হ্যাঁ,
বিসমিল্লাহ। গাড়ি অ্যাক্সিডেন্ট
কবে?
হইছে আজকে ২২ বছরের মতো।
হ্যাঁ রে বললেন,
মাদ্রাসাত পড়াইতে আছে।
হ্যাঁ রে বললেন যে আপনার মামা, তোমার মামাই দিছে, কোনো এক মামাই। হ্যাঁ ঠিক আছে। এখানে পুলিশ থাকতে পারে। ওই যে পুলিশ, বলতে না বলতেই পুলিশ দাঁড়িয়ে আছে। চিকনা চাকনা একটা পুলিশ দাঁড়িয়ে আছে। যাই আজকে একটু বড় স্টেশনের অবস্থা দেখে আসি যে কি অবস্থা। বড় স্টেশনের যাইতে পরিবেশটা খুবই সুন্দর। সালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছেন?
আপনার পায়ে সমস্যা?
জি, আমার পায়ে অ্যাক্সিডেন্ট এমন অবস্থা হয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট
কি সমস্যা? কি অ্যাক্সিডেন্ট হয়েছেন? কবে?
হয়েছে আজকে ২২ বছরের মতো।
তো এইভাবেই চলাচল করেন? ছেলে মেয়ে নাই?
আমার ছেলে একজন আছে, পড়ালেখা করে, মাদ্রাসা পড়া।
স্বামী নাই?
স্বামী এই যে তুই আর চলে গেছে অনেক বছর।
ও, তো আপনার দেখাশোনার মতো কেউ নাই?
না।
এভাবে কয় টাকা পান?
জি
মানে এভাবে দিন চলে?
জি, এভাবে মানে আল্লাহ পাক চালায়, আল্লাহ পাক যে হালতে চালাই এভাবে চলতে এবার।
ও, রোজা আছেন?
জি,
ছেলে কি করে?
ছেলে মাদ্রাসায় করে কিতাবখানা পড়তে হয়।
ও, না, আমার ছোট ভাইয়ের পক্ষ থেকে এটা রাখেন। হ্যাঁ,
বিসমিল্লাহ।
ভালো থাকেন। দাঁড়ান দাঁড়ান। আর ওই যে আপনার ছেলে আছে?
জি,
হ্যাঁ রে বললেন, ও হ্যাঁ রে বললেন যে আপনার মামা, তোমার মামাই দিছে, কোনো এক মামাই।
মাদ্রাসাত পড়াইতে আছে।
হ্যাঁ ঠিক আছে, যান তাহলে, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো থাকলাম।
উনি প্রায় ২২ বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খুবই কষ্ট লাগলো শুনে। আসলে আমাদের জীবনে অ্যাক্সিডেন্টগুলা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তো যাই হোক, সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন। রাস্তাঘাটে চলাচলের সময় সাবধানে চলাচল করবেন, এই হলো কথা।